রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এনার কাছে একজন মহিলা এসে বলতেছেন, ওগো নবীর সাহাবী, আমি অনেক বড় একটা গুনাহ করে ফেলেছি, অথচ আমি গুনাহ করার পর এই গুনার কারণে আমি বড় অস্থির, গুনার কারণে আমার দিলের ভিতরে শান্তি নাই। গুনার বদ আসর হলো গুনাহ অন্তরে শান্তি কেড়ে নেয়। মহিলা আয়েশা ডাক দেয়া কয়, নবীর সাহাবী, আমি বড় পেরেশান, আমি একটা গুনাহ করেছি, এত বড় অন্যায়, এত বড় অপরাধ আমি করেছি, এই গুনার কারণে এখন আমার দিলে শান্তি নাই, ঘুমাইতে পারি না, ঘুমাইতে গেলে আমার পেরেশানি, খাইতে বসলে পরে আমার খানাতে শান্তি লাগে না, ঘুমাইতে শান্তি লাগে না, বসতে শান্তি নাই, হাঁটতে শান্তি নাই, সর্বদা শুধু এই গুনাহটা আমাকে পীড়া দেয়, সর্বদা শুধু এই গুনাহটা আমাকে যন্ত্রণা দেয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলেন, কি তোমার সেই গুনাহ একটু কও, কি তোমার সেই গুনাহ যে গুনার কারণে তুমি আজকে এত বড় পেরেশান? এই কথা বলতে মহিলা কয়, নবীর সাহাবী গো, সেই গুনাহটা হলো আমি কিন্তু একজন ভালো মহিলা ছিলাম, আমাকে এলাকার মানুষও ভালো জানে, ফ্যামিলিও আমাকে ভালো জানে, আমার চরিত্র ভালো ছিল, কিন্তু শয়তানের ধোকায় পড়ে আমি একটা জিনা করে ফেলেছি। এই জিনার কারণে আমার পেটে বাচ্চা চলে আসছে। এই বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর আমি গোপনে গোপনে আমার এই বাচ্চাটারে দুনিয়ায় আসার পর পরই গলা টিপ দিয়া আমি তারা হত্যা করে ফেলেছি। এরপরে পাহাড়ের নিচে একটা পাথরের নিচে চাপা দিয়ে রেখে দিয়েছি। আমার এই অপরাধ, আমার এত বড় অপরাধ আল্লাহ আমারে মাফ করবেনি, এত বড় অন্যায় আল্লাহ আমার ক্ষমা করবেনি, এজন্য আমি টেনশনে আছি, চিন্তা আছি। আপনি আমাকে একটু বলুন, আমার তওবার সুযোগ আসেনি? তওবার সুযোগ আসেনি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীরটা কেঁপে উঠল। তিনি বলতেছেন, এটা তুমি কি করছো? এত বড় অন্যায়, এত বড় অপরাধ তুমি কেমনে করলা? শিশু বাচ্চাটাকে কেন তুমি হত্যা করেছো? শিশুটার তো কোনো দোষ ছিল না, শিশুটার তো কোনো অন্যায় ছিল না। তাড়াতাড়ি করে তুমি আমার কাছ থেকে ভাগো, তোমার কোনো তওবা আমার জানা নাই, আমার জানা নাই, তুমি আমার কাছ থেকে তাড়াতাড়ি করে ভাগো, আমি তোমার কথা শুনতে চাই না। মহিলা নিরাশ হয়ে চলে এসেছে। এইদিকে আবু হুরায়রা নবীজির কাছে যেয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, একজন মহিলা এসেছে, এই মহিলা আমাকে তার গুনার কথা শোনাইছে, আমি তো এইভাবে এইভাবে মহিলাকে তাড়াইয়া দিছি। গুনাটা শোনার পর আমারই কাপ শুরু হয়ে গেছে গো নবী, অবুঝ শিশু নিষ্পাপ শিশুটারে কেন মারল? এই রকম নিষ্পাপ অবুঝ শিশুটাকে কেন মারল? অপরাধ করেছে মা, অপরাধ করেছে বাবা, শিশুর তো কোনো অপরাধ নাই, ঠিক কিনা? এজন্য ভাই একটু দিল দিয়া শোনো যুবক, দুনিয়াতে তোমার দ্বারাও এমন অন্যায় হয়ে যেতে পারে রে, এমন অপরাধ তোমার দ্বারাও হয়ে যেতে পারে। ওগো আল্লাহর বান্দি, হয়ে যেতে পারে, হয়ে যেতে পারে, শয়তানের ধোকার কারণে এমনটাও হয়ে যেতে পারে। কিন্তু নিরাশ হতে নাই, নিরাশ হওয়ার কোনো সুযোগ নাই। আমার আপনার মালিকের দরবারের দরজা কিন্তু খোলা না। আবু হুরায়রা তিনি তো তাড়াইয়া দিছেন, কিন্তু যেই মাত্র নবী শুনছেন, নবী বলতেছেন, আবু হুরায়রা তুমি কেমন করে এত বড় অপরাধ করলা, কেমন করে তুমি এই অন্যায়টা করছো? এ আবু হুরায়রা, তুমি তো জানো না, মহিলার যত বড় গুনাহ হোক না কেন রে, আমার আল্লাহর রহমত দয়া মায়া এর চেয়ে অনেক বেশি। ও আবু হুরায়রা, কেমন করে তুমি তারে নিরাশ করে দিয়েছো, অথচ আমার আল্লাহ বলে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। তুমি যত গুনাহ করো না কেন বান্দা, কখনো আমার রহমত থেকে নিরাশ হইও না। ও আবু হুরায়রা, এটা তুমি কি করছো? এজন্যই তো জিব্রাইল কিছুক্ষণ আগে একখান আয়াত আমার কাছে নাজিল করেছে, আয়াত নিয়ে এসেছে, আল্লাহ আমাকে জানায় দিছে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ জানায় দিছে রে, আল্লাহ জানায় দিছে, নবী গো তুমি জানায় দাও, পুরুষ হোক আর নারী হোক, সে যদি তওবা করে, ঈমান আনে, নেক আমল করে, আমি আল্লাহ তার গুনাহ যত বেশি হোক না কেন, এই গুনাহগুলাকে আমি নেকি দ্বারা বদলায়া দিই। তুমি তো তারে নিরাশ করে দিছো, কিন্তু আল্লাহ বলতেছে ওই মহিলার দিলে দিলে সে এমন তওবা করছে, আল্লাহর কাছে এমনভাবে সে আল্লাহর কাছে নিজেরে পেশ করেছে, অপরাধ স্বীকার কইরা আল্লাহ তার উপর খুশি হইয়া গুনাহ করার কারণে এই গুনাহটার কারণে যত গুনাহ হইছিল, অপরাধের কারণে যত গুনাহ হইছিল, এই সবগুলা গুনাহকে আল্লাহ নেকি দিয়া পাল্টাইয়া দিয়ে দিছে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এজন্য একজন তওবাকারী তওবার আগে সে যত বড় গুনাহগার হয়, তওবার পরে সে তত বড় নেককার হয়ে যায়। তওবাকারী তওবা করার আগে সে যত বড় গুনাহগার হয়, ভালো করে শুনেন, তওবার পরে সে আল্লাহর কাছে তত বড় নেককার হয়ে যায়। কাপড়ের চুপড়ে ময়লা লাগলে ধুই আমরা সাবান দিয়া, শরীরের ময়লা লাগলে ধুই সাবান দিয়া, আর গুনার ময়লা ধোয়ার সাবান হলো তওবা। এটা সাবান আর সার্ফ এক্সেল দিয়ে ধুইলে গুনার ময়লা যায় না, গুনার ময়লা যায় তওবার দ্বারা। আমার ভাইরা, তখনই হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে ইনি বাজারে গেছেন। বাজারে গিয়ে আওয়াজ করে চিল্লায় বলতেছেন, গতকাল আমার কাছে একজন গেছিল একটা মামলা লইয়া, একটা বিষয় লইয়া, আল্লাহর কোনো এক বান্দি, কে সে, আমি তারে খুঁজতেছি, আমি তারে খুঁজতেছি। হযরত আবু হুরায়রা তিনি পেরেশান হয়ে গেছেন, হায় আমি কি করলাম, আমি কি করলাম, মহিলারে তওবার সুযোগ দিলাম না, আমি তারে নিরাশ করে পাঠাইয়ে দিলাম, আর রসুল আমারে কি শুনাইলেন। আবু হুরায়রা দৌড়াইয়া মহিলারে খুঁজতেছেন, জায়গায় জায়গায় খুঁজতেছেন যে তিনি খুঁজে বলবেন যে না, তোমার তওবার সুযোগ আছে। ডাকতেছেন, কেউ আওয়াজ দেয় না। একজন মহিলা বেরিয়ে বলতেছে, আবু হুরায়রা আমি তোমার কাছে গেছিলাম। আল্লাহু আকবার। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, মা গো, ও মা, আমি তো নবীর কাছে গিয়েছিলাম, তোমার বিষয়টা আমি আল্লাহর নবীকে জানাইছি। আল্লাহর নবীকে জানানো মাত্রই নবীজি তোমার ব্যাপারে খোঁজ খবর শোনায় দিছেন। জোরে কোন সুবহানাল্লাহ। তোমার ব্যাপারে এমন খোঁজ খবর শোনায় দিছে গো মা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার তওবাকে কবুল করেছে। মহিলা এত খুশি, এত খুশি হয়েছে। মহিলার সাথে সাথে কয়, মালিক, আবু হুরায়রা আমারে নিরাশ করে ফিরাইয়া দিল, আর তুমি তোমার বন্ধুর কাছে আশার বাণী শোনায় দিছো। আল্লাহ তুমি আমাকে এত মায়া করেছো, ও মালিক আমি এখন কি করি? আমি তোমার এই প্রতিদানের বদলা আমি কিভাবে দেই? সাথে সাথে মহিলা কয়, আবু হুরায়রা, বাবার মিরাজ সূত্রে আমি একটা বাগানের মালিক হয়েছিলাম, একটা খেজুর বাগানের মালিক হয়েছিলাম। আমি এই খুশখবর শোনার পর এই বাগানটা আমি আজ থেকে আল্লাহর রাস্তায় দান করে দিলাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, উমর, ও ভাই উমর, আমি আবু বকরের মন বলে তোমার জিন্দেগির নেকি আমি আবু বকরের চেয়ে বেশি।
হযরত ওমর বলতেছে, ভাই আবু বকর, কেমন করে তুমি কথা বললা? তুমি তো উম্মতের ভিতরে সবচেয়ে বড়, নবীর পরে তোমার মাকাম, আর উম্মতের ভিতরে তুমি হলে সবার বড়। আমি উমরের জীবনের নেকি তোমার চেয়ে কেমনে বেশি হয়? এই কথার যুক্তি কি তোমার কাছে কোনো যুক্তি আছে নাকি? সিদ্দিক আকবর তখন বলতেছেন, ভাই ওমর, আমার কাছে কোনো যুক্তি নাই, তবে আল্লাহর কোরআনের আয়াত দলিল আছে। কি সেই দলিল একটু বলো। সিদ্দিক বলে, আয়াত হলো পবিত্র কোরআনের সূরা ফুরকানের ভিতরে আল্লাহ বলে দিয়েছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। কেউ যদি তওবা করে, ঈমান আনে, নেক আমল করে, আল্লাহ তার অতীতের সবগুলা গুনাহকে আল্লাহ নেকি বানায় দেয়। ওরে ভাই ওমর, ইসলাম গ্রহণের আগে তোমার গুনাহ আমার চেয়ে অনেক বেশি, এ কথা সবাই জানে, তুমিও জানো। তোমার দ্বারা অন্যায় বেশি হয়েছে, এতটা গুনাহ আমার নাই যতটা গুনাহ ইসলাম গ্রহণের আগে তোমার দ্বারা হয়েছে। তাহলে গুনাহ বেশি হওয়ার কারণে তওবা করার পর, ঈমান আনার পর তো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এই বেশি গুনাহকে বেশি নেকি বানায় দিছে। যদি তোমার গুনাহ পিছনে বেশি থাকে, এইবার তওবার উসিলায় তো আল্লাহ তোমার এই বেশি গুনাহটারে আল্লাহ বেশি নেকি বানায় দিছে। এতে করে আমার মন বলে তোমার জিন্দিগির নেকি আমি আবু বকরের চেয়ে বেশি। এই কথা শোনা মাত্রই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ থেকে দরদর করে পানি পড়ে। তিনি কান্দেন আর বলেন, ভাই আবু বকর, ও ভাই আবু বকর, আমি এত কিছু বুঝি না, আমাকে এত দলিল দিয়েও কোনো লাভ নাই। আমি একটাই বুঝি, আপনার মর্যাদা সবার উপরে, আপনার মর্যাদা উম্মতের ভিতরে সবার উপরে। এরপরও যদি আপনি আমার জিন্দিগির নেকি বেশি বলেন, তাহলে আসুন আমরা দুই ভাই জীবনের নেকি বদলা বদলি করি। আমি উমর আমার জিন্দিগির সব নেকি তোমাকে দিয়া দিব। সুবহানাল্লাহ, জোরে বলেন। ও ভাই আবু বকর, আমি উমর আমার জিন্দেগির সব নেকি তোমাকে দিয়া দিব, বিনিময়ে তুমি তোমার জীবনের সব নেকি দেওয়া লাগবে না, শুধু আমাকে এক রাতের নেকি তুমি দিবানি। কয় রাতের নেকি চাইতেছেন? একটু জোরে বলেন, কয় রাতের নেকি? এক রাতের নেকি তুমি দিবানি। এই কথা বলতেই সিদ্দিকে আকবর বলতেছেন, ভাই ওমর, কোন রাতের কথা তুমি বলছো? কোন রাতের নেকি তুমি চাও? সাথে সাথে হযরত ওমর চোখের পানি মুছে আর কয়, সেই রাতটা হলো আমার মায়ার নবীর সাথে হিজরতের রাত।
যেই রাতে তুমি অপেক্ষায় ছিলা, দরজার কিনারায় কান লাগায় দাঁড়ানো, কখন আমার নবী আইসে তোমাকে ডাক দেয়। গভীর রাতে যখনই নবী তোমাকে দরজার কাছে আইসা ডাক দিলেন, আবু বকর, সাথে সাথে তুমি দরজা খুলে দিয়েছো। নবীজি দরজা খোলার পরে জিজ্ঞেস করেন, আবু বকর, এত তাড়াতাড়ি দরজা তুমি কেমনে খুললা? তুমি কি রাতে ঘুমাও নাই? তুমি জবাবে বলেছিলে, নবী গো, আজ থেকে 40 দিন আগে আপনি আমাকে বলেছিলেন, আবু বকর, যে কোনো এক রাতে তোমাকে নিয়ে হিজরত করব, প্রস্তুত থাইকো। ওগো নবীজি, ওই দিন থেকে আজ পর্যন্ত কোনো রাত আমি বিছানায় পিঠ লাগাই নাই, আজ পর্যন্ত বিছানায় পিঠ লাগাই নাই। ভাই আবু বকর, আমি ওই রাতের নেকি চাই, আমাকে আমার জীবনের নেকি তোমাকে দিয়া দিব। ওই রাতের নেকি আমি চাই যেই রাতে আমার নবীকে নিয়ে তুমি রওনা দিয়েছো। গারে সুর, উঁচু একটা পাহাড়, ওই পাহাড়ের উপরে উঠতে হবে, কিন্তু মায়ার নবীকে নিয়ে তুমি বলেছো, নবী গো, এত উঁচা পাহাড়ে উঠতে পারবেন না, কষ্ট হবে। ওগো নবীজি, আপনার পাহাড় বাইতে হবে না, আপনি আমি আবু বকরের পিঠে উঠেন, আমি আপনাকে পিঠে নিয়ে পাহাড় বেয়ে বেয়ে সেই গুহায় পৌঁছবো। ওই দিন তুমি রহমতের নবীকে নিজের পিঠের মধ্যে লইয়া এই পাহাড় বাইয়া বাইয়া এত উঁচা গুহায় তুমি নবীকে নিয়ে হাজির হয়েছ। সেদিন গুহার ভিতরে যাইও তুমি নবীকে আগে ঢুকতে দাও না, তুমি বলেছ, নবী গো, আপনি গুহার মুখে দাঁড়ান, আমি একটু ভিতরে ঢুকি, ঢুকে দেখি গুহাটা নিরাপদ কিনা। যদি গুহার ভিতরে কোনো হিংস্র জীব জানোয়ার থাকে, আমি আবু বকরের ক্ষতি হলে উম্মতের বেশি ক্ষতি হবে না, কিন্তু যদি আপনার কোনো ক্ষতি হয়, ফাহালাকাতিল উম্মা, গোটা উম্মত হালাক হয়ে যাবে। ওগো নবী, আপনি এই জায়গায় দাঁড়ান, আমি গুহাটা একটু পরীক্ষা করে দেখি। সেদিন তুমি আগে গুহার ভিতরে ঢুকছো, নিজের জীবনের মায়া সাইরা গুহার ভিতরে তুমি আগে যায় ঢুকছো, ঢুইকে তুমি চারপাশ দেইখা ছোট ছোট গর্ত, যেই গর্তের ভিতরে সাপ থাকতে পারে, এই গর্তগুলার মুখ তুমি কাপড় দিয়ে বন্ধ করেছো, পাগড়ির কাপড় ছিঁড়ে ছিঁড়ে এই গর্তের মুখগুলার তুমি বন্ধ করেছো। এরপরে একটা গর্ত বন্ধ করার মতো কাপড় তোমার কাছে ছিল না, এই গর্তের মুখটা নিজের পা দিয়া ডাইকা রাখছো। এরপরে মায়ার নবীরে তুমি ডাক দিছ, ইয়া রাসূলুল্লাহ, আসেন, এবার আপনি ভিতরে ঢুকেন। নবীজি ভিতরে ঢুকলেন, ঢোকার পরে তুমি নবীকে প্রস্তাব দিয়েছো, ইয়া রাসূলুল্লাহ, সফর হয়েছে, কষ্ট হয়েছে, ওগো নবীজি, আপনি একটু বিশ্রাম নেন, একটু ঘুমান। ওই দিন নিজের উরাতে আমার নবী, রহমতের নবী সরওয়ারে দু জাহানকে তুমি ঘুম পাড়াইয়া দিছো। ওই দিন কিন্তু তোমার ঘুমের প্রয়োজনটা বেশি ছিল রে আবু বকর, কারণ 40টা রাত তুমি ঘুমাও নাই, 40টা রাত তুমি ঘুমাও নাই, তোমার ঘুমের প্রয়োজনটা বেশি ছিল। আবার পাহাড়, এই উঁচা পাহাড়, যেই পাহাড়টা আমার নবীকে নিজের পিঠে লইয়া তুমি উঠছো, কষ্ট তোমার বেশি হয়েছিল, কিন্তু নিজে বিশ্রাম না নিয়া রহমতের নবীকে তুমি ঘুম পাড়াইয়া দিছো, নিজের উরাতে তুমি ঘুম পাড়াইয়া দিছো। আর নবীজি নিশ্চিন্তে তোমার উরুতে ঘুম পাড়তেছেন, নবীজি ঘুমাইতেছেন, আর তুমি নজর তাকায়া তাকায়া নবীর নুরানি চেহারা দেখতেছো। ওই দিন আমার নবীকে এত কাছে থেকে তুমি দেখছো, নয়ন জুড়ায়া নয়ন জুড়ায়া, এত কাছে থেকে এত লম্বা সময় আমি উমর কোনোদিন নবীকে দেখতে পারি নাই। তোমার উড়াতে তুমি ঘুম পাড়াইছো, মায়ার নবী তোমার উড়াতে ঘুমাইতেছেন, আর তুমি পা দিয়ে একটা গর্তের মুখ বন্ধ করেছ। এই গর্তের ভিতরে ছিল সাপ, এই বিষাক্ত সাপে দিছে তোমার কামড়। বিষাক্ত সাপের যন্ত্রণা, বিষের যন্ত্রণা কত কষ্ট, এটা যে সাপের কামড় খাইছে সে জানে। তুমি তো ওই বিষাক্ত সাপের বিষের যন্ত্রণাও হজম করেছ, একটু নড়াচড়া করো নাই, মুখ দিয়ে আহ উ শব্দটাও তুমি বের করো না, কারণ যদি আহ উহ বলো আমার নবীর ঘুম ভেঙে যেতে পারে। এজন্য মুখ দিয়ে আহ উ শব্দটা পর্যন্ত তুমি করলা না, এবং নিজের শরীরটাও তুমি নড়াচড়া করো না, কারণ বডিটা নড়াচড়া করলে নবীর ঘুম ভাঙতে পারে। সেই দিন এত কষ্ট করেছো, এত ধৈর্য ধরেছো, এত ধৈর্য ধরেছো। মাঝে মাঝে দেখবেন আমরা কখনো কষ্ট হজম করতে দাঁতে দাঁতে কামড় দিয়া রাখি। ওই দিন তুমি কেমনে হজম করেছো ভাই আবু বকর, আল্লাহ জানে আর তুমি জানো। আমি ওই রাতের নেকি চাই, আর আমি ওমর আমার জিন্দিগির সব নেকি তোমাকে দিতে চাই। একটু জোরে আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ, আর একটু জোরে সুবহানাল্লাহ। সিদ্দিক তেরা নাম সে ইসলাম রহেগা, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा। फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा। उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा। हैदार तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शजाअत में तेरा नाम रहेगा। হযরত ওমর বলেন, ভাই আবু বকর, নবীজির পবিত্র গাল মুবারকে তোমার এক ফোঁটা চোখের পানি পড়ে গেল। সাথে সাথে নবীজির ঘুম ভেঙে গেল রে। নবীজি ঘুম থেকে জাইগা বলতেছেন, আবু বকর কান্দো কেন? কই ইয়া রাসূলুল্লাহ, সাপে কামড় মারছে। নবী কই ডাক দিলা না কেন? সিদ্দিক কান্দে আর কয়, নবী গো আপনার ঘুম ভাঙলে কষ্ট হবে। সাথে সাথে রহমতের নবী সাথে সাথে একটু লব মুবারক আঙ্গুলের মধ্যে নিয়া নবীজি ওই জায়গার মধ্যে লাগায়া দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির লব মুবারকের মধ্যে কি পরিমাণ মেডিসিন রেখে দিয়েছেন, লাগাইতে দেরি, বিষাক্ত সাপের বিষ পানি হতে দেরি হয় নাই। সিদ্দিক আকবরের ওই রাতের নেকি চায় কে? চায় হযরত ওমর। কোন ওমর? যে ওমরের নেকির ব্যাপারে নবী বলেছেন আকাশের তারকার চেয়েও ওমরের নেকি বেশি। সেই ওমর কই, ভাই আবু বকর, আমি ওমর আমার জিন্দিগির সব নেকি দিয়ে দেব, শুধু একটা রাতের নেকি তুমি দিবানি। সাথে সাথে সিদ্দিক আকবর বলতেছে, রে ভাই ওমর, ওই রাতে আমার কি পরিমাণ নেকি হয়েছে আমি আবু বকর নিজেও জানি না, আমি নিজেও জানি না। চলো নবীজির কাছে যাই, যাইয়া নবীকে জিজ্ঞেস করি, নবী গো ওই রাতে আমার কি পরিমাণ নেকি হয়েছে? দুজন চলে গেলেন নবীজির কাছে। কি পরিমাণ ভয়, কি পরিমাণ ভয় ওমরের অন্তরে। রাজত্ব পরিচালনা করেছি, অর্ধ পৃথিবীর বাদশা হয়েছি, কিন্তু এরপরও আমার অন্তরে ভয়, আমার অন্তরে ভয়। যেই যুবকের কলিজার ভিতরে এই রকম ভয় থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়, আল্লাহ পাকের মহব্বত, আল্লাহ পাকের মহব্বত। ওয়াজ মাহফিলের আয়োজন করে যুবক, গান বাজনার আয়োজন করে না। যৌবনে যুবকের মাথায় টুপি পাওয়া যায়, যৌবনে যুবকের মুখে দাড়ি দেখা যায়, যৌবনে যুবক উলামায়ে কেরামকে শ্রদ্ধা করে, মুরব্বীদের সম্মান করে, বাপ মার সেবা করে, দিলের ভিতরে যেই যুবক যৌবনে আল্লাহর ভয় ঢুকায় নেয় রে যুবক, ওই যুবকের উসিলায় আল্লাহ পাক আসমান জমিন টিকায় রাখি। কারণ হলো জমিন প্রতিনিয়ত আল্লাহর কাছে আবদার করে, মালিক এই জমিনে যেই পরিমাণ গুনাহ হয়, আমার মন চায় নাফরমানগুলিকে গিলে ফেলি, বেনামাজিকে আমি জমিন গিলে ফেলি মন চায়, আল্লাহ মন চায় সুদখোরকে আমি গিলে ফেলি, আর আমি জমিনের উপর দিয়ে তারে হাঁটার সুযোগ দেই না। আল্লাহ পাক করে জমিন থাম থাম, এমন কথা বলবি না, আমার বান্দা বান্দির ব্যাপারে তোমরা কেউ নাক গলাবা না, আমি আল্লাহ ভালো করে দেখতেছি এই জমিনে কত গুনাহ হয়, কেমন অন্যায় হয়, কেমন অত্যাচার হয়, এই জমিনে আমার নবীর নায়েবে নবী ওলামায়ে কেরামের সাথে কেমন আচরণ হয় আমি আল্লাহ দেখতেছি, এরপরও কেন ধরি না জাননি রে জমিন, জাননি আমি আল্লাহ এই মানুষকে বড় আদর করে বানাইছি। আসমান আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, জমিন আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, ফেরেশতাও আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, কিন্তু আমারে আপনারে আল্লাহ পাক কুন ফায়াকুন বইলা বানায় নাই। আমারে আপনারে যখন আল্লাহ বানাইছে, খালাকতু বিয়াদাইয়া, আল্লাহ বলে আমি আমার নিজের হাত দিয়া বান্দা বান্দিকে বানাইছি। কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল, এই কপাল দিয়ে বান্দা আমার কুদরতি কদমে সাজদা দিবে। আল্লাহ বলে রে জমিন ভালো করে শুন, এখনো জমিনের ভিতরে কিছু যুবক আছে, যেই যুবক যৌবনে পাগলামি করে না, যেই যুবক যৌবনে বাপ মার সাথে বেয়াদবি করে না, যেই যুবক যৌবনে বন্ধুদের সাথে কোনার আয়োজনে যায় না, যেই যুবক যৌবনে এখনো ওয়াজ মাহফিলের আয়োজন করে, যেই যুবকের কলিজার ভিতরে নাপাক প্রেম ভালোবাসা জন্ম দেয় না, দিলের ভিতরে আমি আল্লাহর প্রেম জমায় নেয়, ওই যুবক যতদিন পর্যন্ত আমি আল্লাহকে তার দিলে বসায় রাখবে, ততদিন পর্যন্ত আমি জমিন টিকায় রাখব। হযরত উমরের দিলের ভিতরে ভয়, কেমন ভয়, রাজত্ব পরিচালনা করেছি, জানি না কোথায় কোন জায়গায় কোন ভুল হয়ে গেছে গো, কোথায় জানি আল্লাহর কাছে ধরা খায়া যায়। আমি আমার জিন্দিগির নেকি আবু বকর রে দিয়ে দিব, আমি শুধু হিজরতের রাতের নেকিটা নিয়ে নিব।
দুজন চলে গেলেন নবীজির কাছে। সিদ্দিক আবু বকর সিদ্দিক নবীকে জিজ্ঞেস করেন, নবী গো, অসময়ে আপনার কাছে এসেছি। সালাম দিয়ে বলতেছেন, নবী আমি আবু বকর আর এইদিকে উমর, দুজনের সাথে নবীজির সম্পর্ক হলো শ্বশুর। নবীজি হলেন দুজনের দামান আর দুজন হলেন নবীজির শ্বশুর। নবী জিজ্ঞেস করেন, কেন তোমরা এসেছ? সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা একে অপরের জীবনের নেকি বদলা বদলি করতে চাই। ওমর জিন্দেগির নেকি আমাকে দিতে চায়, বিনিময়ে আমার জীবনের নেকি চায় না গো নবী, শুধু এক রাতের নেকি চায়। কিন্তু আমি আবু বকর নিজেও জানি না ওই রাতে আমার কেমন নেকি হয়েছে, কি পরিমাণ নেকি হয়েছে আমি জানি না গো নবী, আপনার কাছে জানতে এসেছি। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ আমি ঠকি না জিতে, আমি নিজেই তো জানি না আমার কাছে কি আছে, এটা তো আমি নিজেও জানি না। এইবার নবী বলতেছে, আবু বকর, ওমর তোমার কাছ থেকে কোন রাতের নেকি চায়? সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওমর আমার কাছে যেই রাতের নেকিটা চায় সেই রাতটা হলো আপনার সাথে হিজরতের রাত। আল্লাহর নবী বলতেছে, আবু বকর, আমি বলবো না জীবনের নেকি বদলা বদলি করো কি করো না, তবে যেটা তুমি জানতে চেয়েছো সেটা বলতে পারবো। সুবহানাল্লাহ, জোরে বলেন। নবী বলতেছেন আমি বলবো না, কারণ দুজনই নবীজির শ্বশুর, আবার দুজন নবীজির বন্ধু। নবী যদি বলেন বদলাইও না, এতে যদি উমরে মনে কষ্ট পায়, নবী উমরকেও কষ্ট দিতে রাজি না। আর বদলাও একথাও বলতে পারেন না, কার লাভ হয় কার লস হয়, কারণ দুজন তো নবীজির মায়ার, ঠিক কিনা জুড়ে বলেন। এখনো দুনু সাহাবি আমার নবীর সাথে চিরনিদ্রায় মদিনাতুল মুনাওয়ারায় নবীর ডানে বামে শুয়ে আছে। জোরে কোন সুবহানাল্লাহ।